রেজিস্টার ক্লাজ এগারোশো ক্লাইব নতঙ্গ ক্লাব রাস্তা ক্লাব রেরিবুং কলেেন্ডারী তেরিবুক রাশাল বগ্রামনগর চার নম্বর রুড রিয়াদুল জান্না জামে মসজিদ কমিটি বুক লুয় তৈরিবু সঙ্গের নখক সাকা ডক্টর মানিক সাহা ফাশালগ্রাখণ্ড রামনগর চার নম্বর রিয়াদুল।

উমারক নয়াগাগ্রান বাকে যত্ন ও তৈরিমু সিবর বসকাঙ্গ আগুই ফাইজি কই মার্কা মন্ত্রীগ্রা বাকা রেজিস্টার ক্লাস এগারোশো নিশ্লাইব ক্লাব দো হাস্টেও ক্লাব রক থালাকি ইমানো বেবাগ কলেন্ডারী তৈরিমু সিবির ফাইজার নগান্লাব নাইকল নাই ক্লাব নিয়ে টেবিল বিগ সৈতাননি নগানো সাবুন বৈশাখ সাবনী গ্রুপ নি থাকে আবরক থানো ফাইম শাখা মেরক বেই তো এখানে প্রতিটা ক্লাবে কেননা সেখানে ক্যালেন্ডার করে যে আমার এই ক্লাবের মধ্যে এবং ওই ক্লাবের অবস্থিত সমস্ত ফ্যামিলি কে কোন গ্রুপে তার লিস্ট যেন ওদের কাছে আজকে ও নেগেটিভের ব্লাডের প্রয়োজন আমরা বুঝতে পারি না থার্টি ফিফটিন পার্সেন্ট ও নেগেটিভ সমস্ত মানুষের ফিফটিন পার্সেন্ট নেগেটিভ ব্লাড থাকে তো আমরা জানি না কার কাছে আছে ওই ক্লাবের যদি দেখা যায় যে ওনারদের কাছে

সামু অ থে মানে বেলা খে কাহাম অব হাইতে মুংসা গে মানজা আবো নিবা গে নজা অ সামু কাহাম ফ্রাই থাকে বাই থাকো লোক রকম বসতো আগু তুমি নিদাঙ্গো মজে তানবতান খাকতে খে জে থের মূল সিবি লোয়া জি জাখা বনো বহাইন বলা সাকা রক্তদান এখানে আজকে যে আয়োজন এখানে করা হয়েছে জামে মসজিদের মাধ্যমে আমি ওনাদেরকে ধন্যবাদ দেবো একটা সুন্দর আয়োজন করেছেন এবং যেটা আমাদের মাননীয় মেয়র সাহেব বলেছেন যে এটা কিন্তু এটা একটা ফার্স্ট যে রক্তদান শিবির তার মাধ্যমে শুধু রক্ত আপনারা দিয়েছেন সেটা মানে প্রশংসনীয় এবং সেটা কিন্তু একটা দৃষ্টান্ত স্থাপন করেছে আপনারা এবং